কারবালা একটি নাম, একটি ঘটনা যা মুসলিম ইতিহাসের গভীরতম বেদনার প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানব কারবালার ঐতিহাসিক পটভূমি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর আত্মত্যাগ এবং সেই মহান শিক্ষা যা যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করেছে। হিজরি ৬১ সালের ১০শে মুহররম ইসলামের খেলাফত তখন ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার হাতে। ইয়াজিদ ইসলামের নাম ব্যবহার করে স্বৈরাচারী শাসন কায়েম করতে চেয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি হননি। তিনি ইয়াজিদের বায়াত গ্রহণ করতে অস্বীকার করেন এবং সত্যের পথে অটল থাকার সিদ্ধান্ত নেন। তিনি শুধু ইয়াজিদের অন্যায় শাসন বিরোধিতাই করেননি, বরং ইসলামের প্রকৃত মূল্যবোধ রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার পরিবার এবং স্বল্প সংখ্যক অনুসারী নিয়ে কারবালার মরুভূমিতে পৌঁছান। ইয়াজিদের বিশাল বাহিনী তাদের ঘিরে ফেলে এবং পানির সরবরাহ বন্ধ করে দেয়। তৃষ্ণা ও ক্ষুধার্ত অবস্থায় একে একে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গীরা শহীদ হন। অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজেও শহীদ হন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেননি। তার শিশুপুত্র আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা এর শাহাদাতের ঘটনাটি আজও মানবতার হৃদয়ে গভীর আঘাত হয়ে আছে। কারবালার প্রান্তরে মোট ৭২ জন শহীদ হন, যারা সত্যের পক্ষে শেষ পর্যন্ত লড়াই করেন। কারবালা আমাদের শিক্ষা দেয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, সত্যের জন্য দৃঢ়ভাবে দাঁড়াতে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর আত্মত্যাগ শুধুমাত্র শিয়া মুসলিমদের জন্য নয়, বরং সব মুসলিমদের জন্যই এক অনন্ত অনুপ্রেরণা। তার আত্মত্যাগ মুসলিম সমাজে সত্যের পক্ষে দাঁড়ানোর এক অসাধারণ উদাহরণ। কারবালার ঘটনা শুধুমাত্র একটি যুদ্ধই নয়, এটি একটি আন্দোলন, সত্য এবং ন্যায়ের জন্য এক মহান আত্মত্যাগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় কখনোই অন্যায়ের সাথে আপোষ করা উচিত নয়। আল্লাহ আমাদের সত্যের পথে অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। আমাদের এই ইনফরমেশনাল ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।